দাদা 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 দাঁড়ান, এত লোক যে চাকরি গেছে তাদের সম্বন্ধে কি আপনি কিছু বলুন তো?
তাদের সম্পর্কে বলতে গেলে
अच्छा
তাহলে তোমাকে দেখতে হবে আগে, তারা তো এই চাকরির নাম করে ভালো একটা মেয়েকে বিয়ে করে নিয়েছে।
ठीक है।
আজকে চাকরি চলে গেছে, সেটা যেরকম একদিক দিয়ে টেনশন আছে, কিন্তু ওরা বাইরে যত সময় থাকবে তত সময় টেনশন।
আচ্ছা,
কিন্তু বাড়িতে যখন যাবে সুন্দরী বউ রান্না খেয়ে না ওরা সব ভুলেই যাবে।
আপনার বাড়িতে কি কারো চাকরি গেছে?
না, আমার বাড়িতে যায়নি, আমার পাশের পাড়ায় গেছে, পাড়ার লোকের চাকরি গেছে।
আচ্ছা,
10 লাখ দিয়েছিল, ও চাকরি চলে গেছে।
আপনি বিয়ে করেছেন?
না না, আমি তো মেয়ে খুঁজছি, আমি তো মেয়েই পাচ্ছি না।
আচ্ছা, আপনার এত গুড় পিঠার প্রতি এত চিন্তা, আপনি কি বিয়ে করবেন?
না, হ্যাঁ আমি তো বিয়ে করব, কিন্তু মেয়ে তুমি কোথায় পাবে?
মেয়ে আমার ঘটক আছে।
হাজার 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 লোককে বলেছি, ওরা তো সব চাকরি ছাড়া মেয়ে দিতে চাইছে না।
আচ্ছা আচ্ছা, আমার হাতে ঘটক আছে, আপনি কি বিয়ে করবেন?
ঠিক আছে, ঘটককে ডাকুন তাহলে কথা বলি।
আচ্ছা
বলছু নেপাল।
হুম করে।
তা ঘটগিরি করি তো অনেকদিন শালা বাজার ডাউন যায়।
কেরি রে আবার তোর আবার কি হইলো আবার?
ই শালা চাকরির চক্করে তো আর কারো ঘরে মানে চাকরি নেই হলে মেজি দেয়।
হ্যাঁ। কি গো?
বাজার খারাপ যাটে, কি করু, টাকা টাকা আছে নাকি ধার দে না।
কেনি? কেনি কি হয়েছে? টাকা আজকালে যেভাবে মরে রে, টাকা তোকে ধার দেবো কি কারণে রে?
তুই মা ব্যবসা করতে পারে টাকা নেই, আমি তো মারা
তোর ব্যবসা করলে মানে কত লোক বাকি খেয়ে গেলে ওকে পাইয়ে যায় টাকা দেয়নি।
এ তো ঘটকই টাকায় মারা মোটে সংসার চলে রে, কি করবো?
কেনি? একটু অ্যামাউন্টটা বড় মার, 5,000 10,000 এরকম মার।
এমনটা এরকম হওয়াটা আমাদের চাকরি পাই যাবে তো ওই জন্য কারো মেজি দেয়, চাকরি ছাড়া মেজি দিই।
তুই চাকরি ওকে দেখছো তো, চাকরিওয়ালা কেমন হটে ওকে, আর আজকালে দেখছো তো চাকরি পাইছে ওকে মেজি কাঁদিয়ে।
দিনকাল খারাপ যাটে, কি করবো?
अच्छा
কি করবো বলতে কি কেটা করবো কখন? ওই জন্য কি তুই নেশা করবি নাকি?
अबे साले,
আচ্ছা, আপনি একটু ধারে মা আসুন, এদিকে আসুন, সাইডের দিকে আপনার রোদ লাগছে, আপনার কালো পড়ে যাবেন, আপনি এদিকে আসুন।
ठीक है।
আচ্ছা, তাহলে মধ্যস্থকে ফোনটা লাগাই, আপনি যখন বিয়ে করবেন বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মধ্যস্থকে লাগান দেখি।
আচ্ছা,
দাঁড়া, কারোর ফোন আসে দেখি। হ্যালো,
একটু আসবেন তো, একটা ভালো ছেলে পেয়েছি।
সাইড দাঁড়াও, দাঁড়াও ওকে যাই,
কি
আসছেন? আচ্ছা আসুন।
হয়েছে রে তোর মুখে এত হাসি, কি ব্যাপার রে?
দাঁড়া, গোটে ঘটকগিরি লাগিয়েছি, বিমল একটা দে তাড়াতাড়ি আইছি।
কি করে তোর তো একদম নেশা। তাড়াতাড়ি এটা বড় অ্যামাউন্ট মারবো, কম মারবো নি কিন্তু। হ্যাঁ।
ठीक है।
সর, মকা পাইছি আজকে, যাই তাড়াতাড়ি।
अबे साले,
এই যে আমার মধ্যস্থ এসে গেছে, বলুন আবার ফোন।
ছেলে কোথায়?
এই যে ছেলে।
কি করেন আপনি?
আমি তো একটা কোম্পানি কাজ করি।
চাকরি বাকরি, সরকারি চাকরি টাকরি?
না, সরকারি চাকরি না, এমনি একটা বেসরকারি একটা কোম্পানিতে কাজ করি।
এখন তো চাকরি না হলে কারোর মেয়ে দিচ্ছে না।
এবারে কোম্পানি কাজ করি, এবারে দেখুন।
কোম্পানি কাজ কাম ঠিক আছে, কিন্তু সেই রকম যাদের চাকরি আছে, বড় বড় অ্যামাউন্ট পাচ্ছে, মাসে 70,000 80,000 টাকা বেতন, তাদের মেয়ে দেবে না, তোমাদের দেবে 20,000 টাকা বেতনে।
তাও ওই বিয়ে করে খাওয়াবে কি? এই চাকরি না করলে বিয়ে করে খাওয়াবে কি? এই করে কি খাওয়াবে নাকি?
এটাই হচ্ছে বড় প্রবলেম।
আজকে নিয়ে চলে আসবে, এক বছর ভালো লাগবে, তারপরে আর ভালো লাগবে না।
আমি এত দূরে ছুটে এলাম, ভাবলাম একটা মৌকা পেলাম,
আর আমি জানবো কি, আমি জানি তো চাকরি করে, এ দেখলে মনে হয় চাকরি করে, কিন্তু দেখলে তো মনে হয় কোনো চাকরি করেনি বলছে। ওই জন্য আপনাকে ডাকলাম আমি।
কি করা যেতে পারে তাহলে?
কি করা যেতে পারে? ক্যান্সেল করে দেখো, কিছু যদি পাওয়া যায়।
দেখছি কি করা যায়।
বৌদি বৌদি
হুম।
अबे साले।
না বৌদি এখন কোথায় হবে, এখন তো বাচ্চা মেয়েদের নিয়ে চলে যাচ্ছে স্কুলে স্যার মাস্টার।
কত বৌদি, কত বৌদি নিয়ে চলে যাচ্ছে।
তাহলে 30,000 টাকা বেতনে একটা মেয়ে দিতে রাজি আছে, দেখছি তাহলে 3-4 দিন পর ফোন করে তোমায় বলছি।
ঠিক আছে, আমি হয়ে গেলে কোনো মেয়ে ছেলে তাহলে বলবে।
হ্যাঁ ফোন করবো 3-4 দিন পরে তোমায়।
আচ্ছা, ফোন করবে, আমি একে তাহলে ডেকে নেবো যদি থাকে।
হুম।
ঠিক আছে, এখন তাহলে
তোমার সাথে আমার সাথে আলাদা থাকলেও তোমাকে আমি ফোন করে বলে দেবো কি ব্যাপার।
ঠিক আছে, তাহলে একে এখন বাইরে যাক।
এখন সাধারণত চাকরি ছাড়া মেয়ে দিচ্ছে না কারোদের বাড়িতে।
তাহলে এ যাক, তখন যদি থাকে একে বলবো, এ চলে আসবে।
হুম। ঠিক আছে, এই কথা থাকলো তাহলে।
আপনাকে বলবো।
তাহলে চলে যাচ্ছি।
আচ্ছা যান, যখন মেয়ে পাবো আপনাকে ফোন করবো, চলে আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, না হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আপনি যান।